ফিরে এলাম বন্ধুরা নতুন ব্লগে। তো বন্ধুরা উপর থেকে শাক তুলে নিয়ে এলাম, চো শাক, হ্যাঁ অনেকগুলো শাক তুলেছি এই তো। এবার আমি রান্নাঘরে রান্না করছি, ভাতটা বসিয়ে তারপরে গেছিলাম হচ্ছে উপরে শাক তুলতে। তো এখানে আমি ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে অলরেডি। এবার হচ্ছে বন্ধুরা তরকারি বসানোর পালা। তো গাটি কচুর তরকারি করছি, নতুন গাটি কচু উঠেছে তো গাটি কচুর তরকারি করছি। আর এটা ফলি মাছ আর চুয়ো শাক করছি, আর ওখানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি ভাজি করছি, আর এখানে ভাত হয়ে গেছে। তো বন্ধুরা আজ না অন্বেষার বাবার বন্ধ নেই, অফিস খোলা আছে, তো আজ সব মজার মজার রান্না হচ্ছে। রান্না করে এলাম বন্ধুরা, এত গরম না, রান্না বাড়া করে এসে এবার আর ঘরে টেকা যাচ্ছে না, কারেন্ট নেই, আর বাইরে তো খা খা রোদ, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, কোথাও দাঁড়ানো যাচ্ছে না, একটুও বাতাস নেই, দম ধরে আছে। এরকম গরম পড়লে আর বাঁচতে হবে না আর যদি কারেন্ট না থাকে। খেতে বসে গেছি বন্ধুরা, গরম হোক আর যাই হোক, গরমের সময় গরম পড়বে এটাই তো স্বাভাবিক, তাই না? গরম গরম করে তো লাভ নেই, তো গরম গরম গরমই খাচ্ছি। খিদে পেয়ে গেছে লাঞ্চের সময়, পরে খেলে আর ভালো লাগবে না, খিদে থাকবে না, খেতেও ভালো লাগবে না, তো তাই খাচ্ছি। বাঁধাকপি ভাজি দিয়ে খাচ্ছি। হ্যাঁ বাঁধাকপি যে কেমন একটা গন্ধ, সারা ঘর গন্ধে মমো করছে না, কেমন একটা জানি গন্ধ। তো যাই হোক বন্ধুরা খাচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, টাটা।